নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Amar Barir Golpogatha-তে আপনাদের স্বাগত জানাই। এই জায়গাটাতে তো আপনারা পরিচিত আছেনই যে তাতান এই দিক দিয়ে স্কুলে যায়। তো প্রতিদিন তো ঘর থেকে ভিডিওটা শুরু করি, তাই আপনাদের আজকে সকাল সকাল একটু বাইরেটা ঘুরিয়ে নিলাম। আমার তো সম্পূর্ণই ঘরের ভেতরেই কাজ, তো বাইরেটা তো বিশেষ দেখাতে পারি না, একঘেয়েমি লাগে। তো তাই আমিও সকালবেলা একটু ঘুরে আসলাম আর আপনাদেরকেও সাথে নিয়ে গেলাম। এই যে তাতানের জন্য এদিকে ভেজে নিচ্ছি পাউরুটি ঘি দিয়ে, ঘি পাউরুটি ভেজে নিচ্ছি। কি কি আছে? হ্যাপি হ্যাপি বিস্কুট, এই যে আমার সব থেকে প্রিয় জিনিস এনেছো, আমার সব থেকে প্রিয় জিনিস। সরি, অনেকগুলো কাপড় জমে গেছে, কাচতে পারবো। সার্ফ, মুড়ি, এদিকে আছে ডিম। তো আজকে শরীর অনেকটাই ভালো, আর মানে কালকে মাঝপথেই ভিডিও বন্ধ করে দিয়েছিলাম, কারণ শরীরটা ভাল লাগছিল না বলে। আর আজকে দেখা যাক কতক্ষণ করতে পারি, আবার যদি খারাপ লাগে শরীর আবার মাঝপথে বন্ধ করে দিতে হবে, কারণ পারছি না। কোনো ওষুধের রিয়াকশানটাতেই না আমার আরও শরীরটা খারাপ হয়ে গেছে। গলা ব্যথা তো কমে গেছে, কিন্তু ওষুধেরটা আমার শরীর একদম নিতে পারেনি। কথা শুনতে পাবো না, ধান ঝাড়া মেশিন চলছে না করে, ওটা ভাবছি এতে দিয়ে দেবো, তোমার কি বলে ভাড়াতে।
তোমারও এই সত্যি পাখাটা সত্যি লোকে শুনলে ভাবে এদের মনে হয় কোনো ফ্যাক্টরি ফ্যাক্টরি আছে।
ধান ঝাড়া মেশিন ঘ্যাস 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 করতে থাকে। মামে এখন ভাবি সত্যি এগুলো কি জিনিস জানতামই না, ভাবতাম গরুতে খায়।
এগুলো গরুতেও খায় না, এগুলো বাঙালরা খায়, গরুতেও খায় না।
এই ঘটির মায়া হইয়া কচুর
কচু শাক বাছছো, আবার আড়াল করে রেখে দিচ্ছ, ওরে বাবা কালকে খাবো।
কচুর শাক কাটতাছে না কি বলে, ঠিকই বলছি না?
হুম,
সেই একটু একটু
কচু শাক কাটতে আসে।
সেই একটু একটু মানে শিখছি। সেই তখন বিয়ে হয়নি, জগদার মা ফোন করেছিল, বলে কি আমার পোলারে কি কও, আমি পলা।
হুম হুম।
ও মা কি তেলের পলা বলছে।
মা বলছে আরে পোলা নয় রে, পোলা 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 মানে ছেলে। মানে বাবা পোলা মানে ছেলে, আমি কি করে জানবো?
আর মেয়ে হচ্ছে মাইয়া।
মাইয়া সেই জানতামই না। ঘটি আর বাঙাল।
তুমি জানবে কোথা থেকে? ঘাটালটা তো পশ্চিমবঙ্গ ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে না, ওটা তো সম্পূর্ণ আলাদা একটা ডিস্ট্রিক্ট।
একদমই একদমই তো,
ওটা বছরের মধ্যে ছ মাস জলের তলায় থাকে।
একদমই তো। আর ওই জায়গাটা ছিল বলেই তুমি উদ্ধার হয়ে গেলে। ওই জায়গাটা যদি ম্যাপের মধ্যে না থাকতো তুমি উদ্ধার হতে না।
আমি পরের এই জন্মে যখন সব কিছু, আরে ওটা এটা ধর, ওটা কেটে দাও, ওটা তো এ কচুটা, কচু পাতাটা, ওটা ওটাকে হেভি লাগে খেতে।
মা গো, কি এটা? কোথায় কি করছো? ওই তো বললাম ওইখানকার এটা ছিল বলে।
এইগুলো এগুলো আমি পুরো ঘটি বা পুরো বাঙালি হিসাবে বলছি না, তোমাদের বাড়িতে হতো না একটাই কারণ, দেখো বাপি কিন্তু খায়, বাপিকে এনে দিলে বাপি খায়, মানে বাপির মা খাটনেওয়ালা ছিল, সে কোথায় আদারে মাদারে দিয়ে এটা ওটা নিয়ে এসে ঠিক রেঁধে বেঁধে দিত। আর আমার শাশুড়ি হচ্ছে এমন
তুমি আমার মায়ের নামে দুর্নাম করছো,
এমন চান্দনীপুরে রাঁধুনি, তাকে যাই এনে দেবে সে বুড়ো বয়সে আমি না এটা পারি না, মহা চালাক।
এইটাই ঠিক। পারি বললে ব্যাস হয়ে গেল।
করো
আমি যেমন গাধা
তোমার সেটাই তো বলছি, তোমার মা তো তোমাকে শিখিয়ে পাঠায়নি, তোমাকে যেটা জিজ্ঞেস করেছি পারো, হ্যাঁ চেষ্টা করতে পারি, ওই জন্য ফেসে গেছো।
না পাঠাইনি তো। হ্যাঁ সত্যিই ফেসে গেছি। আমার মা চালাক।
আর তোমার মা ষাট বছর বয়স পর্যন্ত চালিয়ে যাচ্ছে, আমি না পারি না, ব্যাস এবার বোঝো, করলে করে খাও আর নাহলে ফেলে দাও।
হ্যাঁ ওইটাই ঠিক।
তোমার মা দেখো স্বামীর পয়সার মর্ম তুমি বুঝেছ, তুমি বলতে যে কি এখন খাচ্ছিস না, বিয়ের পরে বরের পয়সায় মাছের আঁশ ভাজা কি মাছের আঁশ ভাজাও খাবি না কি বলেছিল তোমাকে বাপি?
বাপি বাপি কি বলবে, মা বলতো যে আমি ছোট থেকেই কিছুই খেতাম না, কিছু খেতাম না মানে কিছুই খেতাম না, নয় দুধ ভাত আর না হলে ওই পাউরুটি বা বিস্কুট, নানা রকমের বিস্কুট বা ফল এগুলো।
বাপি না মা বলেছিল?
ভাত, মাছ, বাবা মাছ আবার কেউ মানুষে খায় নাকি, মানে এরকম ধরনের এ ছিল। তো মা বলেছিল যে তোকে বিয়ে দিলে নয় বিস্কুট ফ্যাক্টরি আর না হলে ওই যাদের ফলের বাগান আছে সেরকম দেখে। আমার মা ঠিকঠাকই দিল, বিস্কুট ফ্যাক্টরির কাছাকাছি দিয়েছে, বিস্কুট ফ্যাক্টরিওয়ালার সাথে দিতে পারে।
ঠিক আছে, তুমি আমার বন্ধুদের না ছাদ থেকে তোমার বিস্কুট ফ্যাক্টরি দেখিয়ে দিও, তো তোমার বরের বিস্কুট ফ্যাক্টরি এটা কত বড়।
আমার বড় বিস্কুট ফ্যাক্টরি
আমি না সত্যিই বিয়ের আগে কিচ্ছু খেতাম না, কিচ্ছু খেতাম না মানে কিছুই খেতাম না। ওই চকলেট, ফল, তারপরে আপনার পাউরুটি, কেক, মানে এই রকম ধরনের খাবারই খেতাম। ভাত মুড়ি টুড়ির দিকে যেতাম না। হ্যাঁ, মুড়িটা প্রচণ্ড ভালোবাসতাম, মুড়ি আলু সেদ্ধ এগুলোই খেতাম। মানে মাছ, মাছের গন্ধ শুকলেই আমি বমি করে ফেলতাম। তো মজার একটা ঘটনা বলি, আমি যখন বিয়ে হয়ে এসেছি, তো বিয়ের পরের দিন আমার শ্বশুরবাড়িতে আমাকে পাত সাজিয়ে মাছ খেতে দিয়েছে। আমি না মাছ দেখেই কেঁদে ফেলেছি। মানে কী হলো, বৌমা কাঁদছে কেন? আমি বলছি ভয়ে, আমি তো মাছ খাই না, আমি এত মাছ কী করে খাবো? তখন আমার মানে পিসি শাশুড়ি মানে রেগে, হ্যাঁ কি মাছ খায় না, মাছ খেতেই হবে। সেই যে ভয়ে একটুখানি করে খেতে শুরু করলাম, মানে ওদের ভয়ে গা গুলাতো বা অস্বস্তি হতো এইরকম, কিন্তু সেইটা এখন না ভালো লাগার পর্যায়ে পৌঁছে গেছে। যেটা এমনি নর্মাল মাছের আমি গন্ধ সহ্য করতে পারতাম না, এখন না আমি শুটকি মাছও পর্যন্ত খেয়ে নিই। মানে প্রচুর পরিবর্তন, প্রচুর পরিবর্তন খাওয়া দাওয়ার দিক থেকে। এখন আমি সব খেয়ে নিই, সর্বভুক হয়ে গেছি। আর ওই জন্যে চেহারাটাও বেশ ভালোই, আগে একদম রোগা পিকপিকে ছিলাম, ফু দিলে উড়ে যাব এরকম অবস্থা। যদি পারি সেরকম ফটো আপনাদের সাথে আমি শেয়ার করব, বিয়ের আগের কিছু বা বিয়ের সময়ের ফটো। আসল আমাকে না বিয়ের সময়ের ফটো দেখলে আমার ননদরা খুব রাগায়, বলে কি না কুমারী পুজো হচ্ছে, বিয়ে না।
ভগবান কি যে খাওয়া কে জানে বাবা, মানে অবাক হয়ে যাচ্ছি। সেদিনকে গলা চুলকে দুজনেই মরেছি, তাও বলছে আজকে আবার কি না এইগুলো খাবে। সেদিনকে এইগুলো খেয়েছি, এই যে কচুর শাকের গোড়াগুলো, এইগুলো এই যে কাটছে, এই যে এইগুলো, এইগুলো খেয়ে মারাত্মক গলা চুলকেছে। মানে আমার তো সীমার বাইরে, কোথায় তেঁতুল দে, লেবু দে, এই দে সেই দে, এই করছি। ও বলছে চুলকাচ্ছে, কিছু খেতে হবে না। পরে লুকিয়ে খেয়েছিল নাকি জানি না, বলে কি না রেখে দেবো, ওটা খাবে তুমি, তারপরে গলা চুলকালে হাত ভরে চুলকে দেবো এবার গলা তোমার।
আজকে রেখে দেবো আবার তেঁতুল খাবো।
হুম, হাত ভরে গলাটা চুলকে দেবো, আর তখন তেঁতুল খাবো, হ্যান খাবো ত্যান খাবো করলে হবে না। মানে না পাগল হয়ে যাবো আমি।
আসলে আমার তো নিজের ননদ বলতে কেউই নেই, ওর পাতানো যেসব বোনেরা মানে আছে, ওরা না সত্যি আমাকে খুব ভালোবাসে। বিয়ের মানে দিন থেকেই ওরা বৌদি বলতে অজ্ঞান, ওরাও খুব ভালোবাসে, আমিও ওদেরকে কখনো অবহেলা বা অবজ্ঞা করি না। মানে আমাদের মধ্যে খুব ভালো একটা মানে বন্ডিং।
মানে ওরা কোনো কিছু হলেই মানে আবদার করা বা কোথাও কিছু এ হলে বৌদি আজকে যাচ্ছি, খাওয়া দাওয়া এরকম। আসলে ওদেরও এখন বিয়ে হয়ে গেছে, সেই জন্যে ওরা সেরকম আসতে পারে না বা সময় দিতে পারে না। আর আপনাদেরকে তো বলা হয়নি, আমার তো শ্বশুর শাশুড়ি কেউই ছিল না। আমি যখন বিয়ে হয়ে আসি, আমার মানে কর্তাবাবু আর আমার দেওর এই দুইজন আর আমি এই পরিবারে এসেছিলাম। মানে আমার বিয়ের আগেই মা বাবা মানে মারা গেছিলেন, ছিলেন না ওরা। তো মানে আমি আমি যতটুকু ভালোবাসা পেয়েছি বা কিছু এই যে মানে আমার যে পাতানো ননদ বলুন বা বন্ধু বলুন, সম্পূর্ণ তাদের কাছ থেকে, তাদের তাদের সাথেই খুব আনন্দ করা বা মানে যে কোথাও যাওয়া বেড়াতে, যদি কখনো সম্ভব হয়, যদি কখনো কেন নিশ্চয়ই সম্ভব হবে, তো আপনাদের সাথেও আমি পরিচয় করাবো তারা যদি আসতে পারে। কারণ সবাই তো এখন যে যার সংসার নিয়ে ব্যস্ত, খুব বিশেষ আসতে পারে না। তো যখন আসবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার।
আসল সময়টা তো মানে ভালো না, তো মনে হচ্ছে ভেতরে ভেতরে না জ্বর আসছে, তো কেমন একটা অস্বস্তি হচ্ছে, মানে একটুতেই হাঁপিয়ে যাচ্ছি। কালকেও তো ভিডিও দিতে পারিনি, তো কালকেও ভিডিও দিতে পারিনি, তো ভাবলাম যে আজকে সম্পূর্ণ ভিডিও করব, কিন্তু এতটাই মানে থকে যাচ্ছি, হাঁপিয়ে যাচ্ছি একটুতেই, আর মুখে কোনো স্বাদ নেই, মনে হচ্ছে ভিতরে জ্বর হচ্ছে, বুঝতে পারছি না। আর কর্তাবাবুরও শুরু হয়ে গেছে শরীর খারাপ, যেটার আমি ভয় পাচ্ছিলাম, তো তারও প্রচণ্ড ঠান্ডা লেগেছে, হাঁপছে, গলা ব্যথা। তো আমাদের এই হচ্ছে। তাতানকে তো বারবার বলছি তুই একটু সাবধানে থাক, তো সে তো শুনছেই না, ফ্রিজ থেকে জল বের করছে আর খেয়ে যাচ্ছে। তো আমি বলেছি আজকের থেকে ফ্রিজে যেন না আর জল রাখা হয়। তো আমি ওই ভুল করে জলটা ডাইরেক্ট খেয়ে নিয়েছিলাম, আমি ভুগলাম। কর্তাবাবুর শুরু হয়েছে, এবারে বাকি রইল তাতান। সবথেকে বড় কথা তাতানের হলে না, আমার হোক যাই হোক ঠিক আছে, তাতান বা কর্তাবাবুর হলে আমার খুব মুশকিল হয়, কারণ তখন আমার কাজের চাপ আরও বেড়ে যায় দুজন, মানে সেও বলবে এটা করো সেটা করো এটা করো এক্সট্রা করে।
আর এই সন্ধ্যাবেলায় বসে গেছি একটু ড্রাই ফ্রুটস কাটতে, একটুখানি মানে মিষ্টি বানাবো, সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব কিভাবে কি করছি না করছি। তো যাই হোক, আরও আপনাদের সাথে অনেকই গল্প আছে, আস্তে আস্তে সবই বলবো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর যদি কোথাও ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।